একটি নিম্নচাপের রক্ষা নেই, আসছে আরও বড় দুর্যোগ, আশঙ্কার কথা শোনালো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরে নতুন তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় চলছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ অর্থাৎ শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উপকূলবর্তী জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার পর্যন্ত এই আবহাওয়ার নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। সেই নিম্নচাপ শক্তি বাড়লে মঙ্গল এবং বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনি রবিবার বৃষ্টির প্রভাব কিছুটা কমবে। সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে চলবে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। নিম্নচাপের প্রভাবে রাতভর বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন রাস্তায় জল জমেছে। টানা বৃষ্টিতে জলমগ্ন ধর্মতলা, পোস্তা, বড়বাজার, কৈখালী, দমদম। জল জমেছে এ জেসি বোস রোডে। শুক্রবার সকাল পর্যন্ত ধাপায় সবচেয়ে বেশি একশো ষাট মিলিমিটার বৃষ্টি হয়েছে। কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে তীব্র বৃষ্টি। বেলা দুটোর সময় এই বিজ্ঞপ্তি জারি করছে হাওয়া অফিস। এর অর্থ আগামী তিন ঘন্টার মধ্যে অর্থাৎ বিকেল পাঁচটার মধ্যেই আসছে ভয়াবহ বৃষ্টি। ঠিক কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে? আজ পঁচিশ সাত একটা পঞ্চাশ মিনিট থেকে পরবর্তী দুটো থেকে তিন ঘন্টার হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাগুলির কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে তীব্র বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এমনিতেও দিগন্ত ঝড়ের রোশনা ক্ষেত্রে খবর মিলেছে। জানা গিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া থেকে ঝড়ের বলয়টি একশো পঞ্চাশ কিমি দূরে অবস্থান করছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে। কোথায় আছে এমন ভয়াল বয়লটি? ক্যানিং থেকে মাত্র ষাট কিমি দূরে। সেই হিসাবে দেখতে গেলে কলকাতায় প্রায় ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ঝড়টি। কলকাতার একশো কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে। গত তিন ঘন্টায় এই সাইক্লোনিক সিস্টেমটি প্রতি ঘন্টায় তেরো কিমি গতিতে এগিয়ে আসছে। আগামী চব্বিশ ঘন্টায় আশঙ্কা এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরতে থাকবে। এর পাশাপাশি উড়িষ্যা, ঝাড়খণ্ডে এর প্রভাব পড়বে বলে মত আবহাওয়াবিদদের। এদিকে তো বাংলা জুড়ে বর্ষা। কলকাতা থেকে কোচবিহার এক ছবি, পুরুলিয়া সকাল থেকে অবিরত বৃষ্টিপাত। গতকাল দুপুর থেকে শুক্রবার পর্যন্ত শুরু হয়েছে বৃষ্টি। আজও একটানা বৃষ্টি হচ্ছে জেলা জুড়ে। বৃষ্টির জেরে রাস্তাঘাট প্রায় ফাঁকা। ফের বৃষ্টি ঝাড়গ্রামে। এর জেরে চরম সমস্যায় সাধারণ মানুষ। যদিও গত কয়েকদিনে ভ্যাবসা গরম থেকে কিছুটা মুক্তি পাওয়া গিয়েছে, টানা বৃষ্টিতে সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। সোমবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ শক্তি বাড়লে মঙ্গল এবং বুধ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। শুক্রবার মূলত মেঘলা আকাশে থাকবে দিনভর। নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। দুশো মিলিমিটার তার বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর কিছু অংশে। আজ অতি ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। ভারী বৃষ্টির জেরে সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। কলকাতা জেলাতেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে হালকা দমকা ঝোড়ো বাতাসও বইবে। শনি ও রবিবার বৃষ্টির প্রভাব কিছুটা কমবে। সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে গতকাল থেকেই। বৃহস্পতিবার এদিকে বজ্রপাতের মৃত্যু হয়েছে এগারো জনের। বাঁকুড়া জেলায় বাজপুরে মৃত্যুর সংখ্যা সর্বাধিক, সেখানে মারা গিয়েছে নজন। বৃহস্পতিবার বজ্রপাতে পূর্ব বর্ধমানে প্রাণ হারিয়েছে পাঁচ জনের। পশ্চিম মেদিনীপুরের মৃত্যুর সংখ্যা দুই। পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুরে বাজপুরে মৃত্যু মোট দুজনের মৃত্যু হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় চলছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ অর্থাৎ শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। উপকূলবর্তী জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সোমবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ শক্তি বাড়লে মঙ্গল বুধ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনি রবিবার বৃষ্টির প্রভাব কিছুটা কমবে। সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। নিম্নচাপের প্রভাবে রাতভর বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন রাস্তায় জল জমেছে।
টানা বৃষ্টিতে জলমগ্ন ধর্মতলা। শুক্রবার সকাল পর্যন্ত ধাপায় সবচেয়ে বেশি একশো সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে। উল্টোডাঙ্গায় একশো এক, মানিকতলায় সাতানব্বই।